বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো ছয় থেকে সাত বছর বয়সী বাচ্চার জন্য গারারা পায়জামা। তো উপরের পার্টের জন্য মানে প্যান্ট পার্টের জন্য এখানে দুই ভাঁজে চার পাট কাপড় এবং নিচের দিকে যে কুচির পার্টটা সেই পার্টের জন্য এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে বসিয়ে নিয়েছি। তো এখানে আমি এভাবে করে কাট করে নিচ্ছি যাতে করে দুইটা পার্ট এখানে আমাদের আলাদা হয়ে যায়। এখানে আমাদের দুই ভাঁজে মোট চার পাট কাপড় নিচের পার্টের জন্য। তো নিচের পার্টের জন্য এখানে আমাদের টোটাল কাপড় আছে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। তো চার পাট কাপড় এভাবে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এই নিচের পার্টটা এখানে আমাদের কুচির পার্টের মধ্যে চলে যাবে। তো এখানে আপনাদের মার্জিন ধরে এভাবে করে বসিয়ে দিতে হবে। নিচের দিক থেকে প্রথমে আমি ফোল্ডের জন্য কাপড় ধরে নিব। তো এখানে আমি পৌনে এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি এবং এখান থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব। তো লম্বার দিচ্ছি উপর পর্যন্ত এখানে মোট পঁচিশ ইঞ্চি পরিমাণ এবং রাবার ভাঙার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি এক্সট্রা করে। এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এখানে আমাদের উপরের পাটটা সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ এবং ষোলো ইঞ্চি পরিমাণ এখানে আমাদের প্রস্থের দিকে, মানে এখানে দুই হাত বহর বা বত্রিশ ইঞ্চি বহরের কাপড়। তো নিচের পাটটা এখানে আমাদের কুচির পাট। তো নিচের পাটটা আশা করছি বুঝতে পেরেছেন। এখন উপরের পাটটা এখানে আমাদের নিয়ে নিতে হবে। উপরের পাটটা এখানে আমি মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। উপরের পাট এখানে আমাদের দুই ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, কারণ রাবার ভাঙাতে এই কাপড়টা এখানে আমাদের ফোল্ড হয়ে যাবে। তো এখানে কোমর কিভাবে বের করবেন, যে বাচ্চার জন্য বা যার জন্য তৈরি করছেন তার হিপ যত, অরিজিনাল কোমর থেকে নিচের যে মোটা অংশটা আছে অরিজিনাল হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। তো এক ভাগ নিচ্ছি, তো এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি এবং এর সাথে আমি লুজ নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। তো এখন আমি হাই বা ক্রচটা মেজারমেন্ট করে নেব ওই একইভাবে হিপ যত তাকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। প্রথমে আপনারা যার জন্য তৈরি করছেন এক ভাগ নেবেন, দেন এখানে আমি লুজ নিয়ে নিব। তো লুজ এখানে আড়াই ইঞ্চি পরিমাণ নিলেই হয়ে যাবে, আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্কিং করে দেওয়ার পর যেহেতু আমি পট্টি দিয়ে তা তৈরি করব, কম কাপড় থাকলে এখানে আপনাদের পট্টি দিতে হবে। তো পট্টির জন্য এখানে আমি আড়াই ইঞ্চি নিচে ডাউন করে দিচ্ছি। তো এখান থেকে আমাদের টোটাল আসে এগারো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এখন আমি মহড়া নিয়ে নিব। মহড়া দিচ্ছি হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমাদের মার্জিন ধরে নিতে হবে যাতে করে সেলাইয়ের মধ্যে এই কাপড়টা চলে আসে এবং অরিজিনাল মাপটা থেকে যায়। তো এখানে জাস্ট একটু ছোট্ট করে কার্ভ করে শেপ করে দিচ্ছি। এখন এতটুকু পরিমাণ কাট করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এখন আমি পট্টি কাট করে নিব। এই যে টুকরা পাটগুলো আছে এই টুকরা পাটগুলো দিয়ে এখানে আমি পট্টি কাট করে নিব। তো এখানে আমাদের মোট হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড়। এভাবে করে আমি ভাঁজ করে দিচ্ছি, মার্জিন ধরে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ প্রস্থের দিক থেকে এখানে আমি কাট করে নিচ্ছি। প্রতিবারই যখন আপনারা এখানে বসিয়ে দিবেন অবভিয়াসলি আপনাদের মার্জিন ধরে নিতে হবে। তো মার্জিন ধরে এখানে আমি এই পট্টির জন্য কাপড়টা তিন ইঞ্চি প্রস্থে নেওয়ার পর এইভাবে করে উপরের দিক থেকে জাস্ট শেপটা এইভাবে করে মিলিয়ে দিতে হবে। তো এখানে আপনাদের প্রথমে আমি আবারও দেখিয়ে দিই, এখানে কিন্তু হাই মানে অরিজিনাল হাই যত হবে ততখানি পরিমাণ এভাবে করে জাস্ট শেপ করে এতটুকু কাপড়ের মধ্যে যত পরিমাণ আসে, ঠিক আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা এইভাবে করে জাস্ট কার্ভ করে এভাবে করে মেলে ধরবেন। তো কার্ভ করে ধরে এখানে জাস্ট মার্ক করে দিবেন। মার্ক করে দিয়ে এখানে আমাদের এই শেপটা মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি স্কেলের সাহায্যে শেপটা মিলিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যে শেপটা করে দিতে পারেন। এই সাইড থেকেও শেপটা এভাবে করে মিলিয়ে দিচ্ছি এবং জাস্ট একটু কার্ভ করে শেপটা করে দিচ্ছি এবং নিচের দিকে এভাবে করে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। আশা করছি পট্টি দিয়ে কিভাবে আপনারা কাট করে নেবেন, মানে পট্টিটাকে কাট করে নেবেন বুঝতে পেরেছেন। যখন কাপড় কম থাকবে এই যে আমাদের হাইয়ের যে শেপটা দিতে হয় এই শেপের জন্য এখানে আমাদের এভাবে করে কাপড়গুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে আমাদের পটিটা এভাবে করে আমি তৈরি করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে পট্টি দিয়ে আপনারা যে কোনো প্যান্ট কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে। তো চারকোনা পট্টি দিয়েও প্যান্ট কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা বেবি ড্রেস বা বেবি ফ্রক এবং বড়দের যে পাজামাগুলো আমি অনেকগুলো দেখিয়ে দিয়েছি প্লাজোতে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো নিচের পার্টটা এখানে আমাদের কুচির পার্ট হবে, যখন আমি সেলাই করব তখন ইনশাআল্লাহ আপনি মানে আপনারা সবাই বুঝতে পারবেন কিভাবে আমি এই পাজামাটা তৈরি করে নিচ্ছি। তো বড়দের জন্য ওই একই নিয়ম ফলো করে কিন্তু খুব কম কাপড় দিয়ে এখানে আপনারা এই গারারা পাজামাটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি এই সাইডটা কাট করে নিচ্ছি, যেহেতু এখানে আমাদের এদিকে ভাঁজ করা ছিল। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের উপরের পাটটা এবং লোয়ার পাটটা কাট হয়ে গেছে। এখন আমি সেলাই করব। তো প্রথমে এখানে আমি পট্টিগুলো অ্যাটাচ করে নিব। তো পট্টিগুলো কিভাবে অ্যাটাচ করছি খেয়াল করবেন, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এই কার্ভ সাইডটা প্রথমে আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো এই নিয়ম ফলো করে পট্টিগুলো লাগাতে পারেন, আবার পার্ট পার্ট করেও পট্টিগুলো লাগাতে পারেন। যাই হোক, আজকে আমি পার্ট পার্ট করে না, এই পট্টিগুলো প্রথমে অ্যাটাচ করে নিচ্ছি। তো দুই পার্টের পট্টি এভাবে করে অ্যাটাচ করে নিব এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো কার্ভ সাইড এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমাদের এভাবে করে ত্রিভুজ একটা শেপ হবে। দেন আমি মিডিল বরাবর এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে আমাদের মোট দুইটা পট্টি হয়ে গেল। এখন আমরা পট্টিগুলো মেইন পার্টের সাথে লাগিয়ে নিব। তো প্রথমে আমি এখানে মেইন পার্টটা নিয়ে নিয়েছি, যে কোনো একটা পার্ট নিয়ে নেবেন, নিচের দিক থেকে এভাবে করে বসিয়ে নেবেন পট্টিগুলোকে। তো এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট এক সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি এবং এভাবে করে পট্টিগুলোকে এভাবে করে আমি মেলে ধরছি এবং মেলে ধরে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এক সাইডে যেভাবে করে বসালাম, অপোজিট সাইডটা এখানে আমি মানে আরেকটা যে পায়ের অংশ এভাবে করে বসিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ বরাবর এভাবে করে বসিয়ে দেওয়ার পরে এখানে আমি পট্টিটার সাথে এভাবে করে মেলে ধরে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করে নিয়েছি। এখন এভাবে করে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। মেলে ধরছি, মেলে ধরে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের একটা পট্টি লাগানো কমপ্লিট। এখন অপোজিট পট্টিটা যে কোনো এক সাইডে প্রথমে আপনারা বসিয়ে নেবেন। তো এই সাইডে প্রথমে আমি বসিয়ে দিচ্ছি ওই একইভাবে। এখানে আমি পট্টির কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি এবং মেইন পার্টের কাপড়টাকে সোজা সাইডে রেখে জাস্ট এক সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এক সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আমি অপোজিট যে পায়ের খোলা অংশটা আছে এই খোলা অংশটা এভাবে করে আমাদের এই সাইড থেকে নিয়ে আসতে হবে এবং উপর থেকে নিচ বরাবর এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি উপর থেকে সমান করে ধরে নিচ্ছি এবং উপর থেকে দুইটা পার্ট এভাবে করে ধরে নিয়ে এভাবে করে আমাদের পট্টিটার কাপড়ের উপরে আমি মেইন পার্টের কাপড়টা বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে ঘুরিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি। এখন আপনাদের এভাবে করে মেলে ধরতে হবে। এভাবে করে মেলে ধরে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই সাইডটাতেও এভাবে করে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের দুইটা পার্টের পট্টি লাগানো কমপ্লিট। তো পট্টিগুলো এভাবে করে দুই সাইডে আমি লাগিয়ে নিয়েছি। পট্টিগুলো লাগানোর পর আমাদের এমন হবে। এখন আমি যেটা করব, রাবার লাগিয়ে নিব। রাবার লাগানোর জন্য প্রথমে আপনারা এভাবে করে উল্টা সাইড করে আপনারা দুই পয়েন্ট পরিমাণ কাপড় পুরো সার্কেলে সেলাই বসিয়ে দিবেন। তো এভাবে করে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে জাস্ট সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আমি রাবারটা নিয়ে নিব। তো রাবারটা নেওয়ার আগে এখানে আপনারা ফোল্ডের জন্য যতটুকু পরিমাণ কাপড় ধরেছিলেন, তো এখানে আমাদের যতটুকু পরিমাণ এখন কাপড়, যেহেতু আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় সেলাই করে নিয়েছি, এখন সোজা সাইডে আমি এতটুকু পরিমাণ কাপড় মার্কিং করে দিচ্ছি, মানে রাবার ফোল্ডিংয়ের জন্য যতটুকু পরিমাণ কাপড় এভাবে করে মার্কিং করে দিয়েছি সোজা সাইডে। দেন এখানে আমি রাবারটা এভাবে করে নিয়ে নিচ্ছি। তো রাবারটা এখানে আপনি কাট করব না, কতটুকু পরিমাণ রাবার নেবেন যে বাচ্চার জন্য তৈরি করছেন তার কোমর যতটুকু হবে তার থেকে আপনারা মোট তিন থেকে চার ইঞ্চি পরিমাণ কম নেবেন। তো এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ কম নিয়েছি যাতে করে রাবারটা টাইট হয়ে যায় না। তো যাই হোক, এভাবে করে রাবারটা মানে আমি উল্টা সাইডে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে এখন আমাদের যতটুকু দরকার, তো যতটুকু দরকার ততটুকু জাস্ট এভাবে করে টেনে ধরবেন। টেনে ধরে এখানে আপনাদের কাট বসিয়ে দিতে হবে প্রথমে। দেন এখানে আপনারা এই দুইটা পার্ট রাবার সুন্দরভাবে ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো যারা মোটা রাবার লাগাতে পারেন না তারা এই নিয়ম ফলো করে যদি রাবার লাগান তাহলে বলবো যে রাবারটা লাগাতে আপনাদের প্রবলেম থাকবে না এবং খুব সহজ উপায়ে এই রাবারটা সেলাই হয়ে যাবে। তো মোটা রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে আমি বলবো এই নিয়মটা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মোটা রাবার লাগিয়ে নিয়েছি আমি। এখন প্রথমে এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি এবং বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আপনাদের রাবারগুলো অ্যাটাচ করে নিতে হবে, যাতে করে রাবারটা আপনারা লাগানোর সময় ছিঁড়ে না যায় বা খুলে না যায়। এখন খেয়াল করবেন উল্টা সাইডে এই যে আমাদের কিছু অংশ ফাঁকা রেখেছিলাম, এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে নিয়েছি। এখন এতটুকু ফাঁকা অংশ এখানে আমি অ্যাটাচ করে দিব। তো অ্যাটাচ করার জন্য এখানে আমি কাপড়ের উপর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। অবভিয়াসলি রাবারের উপর সেলাই বসানো যাবে না। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করেছি। তো খুবই সহজ উপায়ে এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। এখন যেটা করব, নিচের দিকে লোয়ার পার্টটা প্রথমে আমি লাগিয়ে নিব। তো রাবার যে রাবার যাতে ভেঙে না যায় সেই সেলাইটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি লোয়ার পার্টটা নিয়ে নিয়েছি। এখন আমাদের এই নিচের দিকের পোর্শনগুলোতে ছোট ছোট করে প্লেট তৈরি করে নিতে হবে। তো প্লেট তৈরি করার জন্য এখানে আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের এভাবে করে আমি ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি প্রতিটা প্লেট তৈরি করে নিব। তো যখন আপনারা এই নিয়ম ফলো করে এই প্লেটগুলো বা কুচিগুলো তৈরি করবেন তখন কিন্তু আপনাদের এই কুচিগুলো একদম সমান হবে এবং যারা একদমই নতুন সেলাই কাজে এই কুচিগুলো তৈরি করতে আপনাদের প্রবলেম হয়, সহজভাবে আপনারা তৈরি করতে পারেন না, আপনারা এই নিয়ম ফলো করে কুচিগুলো তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, তো খুবই সহজ উপায়ে এখানে আমি দুই পার্টের কুচি এই নিয়ম ফলো করে তৈরি করে নিয়েছি এবং কুচিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই নিয়ম ফলো করে এখানে আমি কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো কতটুকু পরিমাণ এখানে আপনারা কুচি করে নেবেন, তো কুচিগুলো এখানে আপনাদের পায়ের সাইজ অনুযায়ী বা এই যে পায়ের সাথে এখানে আপনারা মিলিয়ে দেখবেন, যদি আপনাদের মনে হয় যে বেশি কুচি হয়ে গেছে তাহলে কুচিগুলো এখানে আপনাদের আরেকটু বেশি করে নিতে হবে। আর যদি মনে হয় যে একটু টাইট হয়ে গেছে তাহলে আপনারা কয়েকটা কুচি খুলে নিয়ে জাস্ট নিচের লোয়ার পার্টের সাথে এখানে আপনাদের আপার পার্টটা মিলে দিতে হবে। তো যাই হোক, এখানে আমি এই পায়জামার যে পায়ের অংশের সাথে নিচের দিকের কুচির পাটটা এভাবে করে বসিয়ে সেলাই করে দিচ্ছি। তো খেয়াল করবেন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে নিয়েছি এবং সেলাই বসানোর পর কিন্তু আমাদের এমন হবে। তো এখানে আমি কুচির পার্টের এই দুই সেলাইয়ের মাঝামাঝি বরাবর একটা লেস লাগিয়ে নিব। তো লেসটাকে এখানে আমি কিছু অংশ বাদ দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে এতটুকু পরিমাণ লাগালে খুব ভালো লাগবে, যার কারণে এখানে আমি লেসটাকে কাট করে নিয়েছি এবং কাট করে নিয়ে এই পরিমাণ অংশ এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে সেলাই করে দিয়েছি। তো একটা পায়ের অংশ যেভাবে করে রেডি করে নিয়েছি, অপোজিট পায়ের অংশটা এখানে আমাদের একইভাবে রেডি করে নিতে হবে। পায়ের অংশটার সোজা সাইডে রেখে কুচির পাটটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে অপোজিট পার্টটা ওই একইভাবে সেলাই বসিয়ে দিয়েছি এবং একইভাবে এখানে আমাদের লেসটা লাগিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে এভাবে করে আমি লেসটাও লাগিয়ে নিয়েছি এবং লোয়ার পার্টটা এখানে সুন্দরভাবে আপার পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের ডাবল ফোল্ড করে দিতে হবে এবং ফোল্ড করে দিয়ে এখানে আমাদের মহড়া ফোল্ডিংয়ের জন্য যতটুকু পরিমাণে আপনারা রেখেছিলেন ততটুকু পরিমাণ এখানে আপনারা এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো দুই পার্টে একইভাবে সেলাই বসানোর পর এখানে আমি উল্টা পাট করে নিচ্ছি। উল্টা পাট করে নিয়ে জাস্ট এভাবে করে পিন দিয়ে আটকে দিব। তো পায়ের অংশগুলো এভাবে করে যখন আপনারা পিন দিয়ে আটকে দিবেন তখন আপনাদের যে সেলাইটা হবে সেই সেলাইটা কিন্তু সমানভাবে হয়ে যাবে। তো এখানে আমরা মোহরা থেকে হাই পর্যন্ত হাই থেকে অপোজিট মোহরা পর্যন্ত এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিতে হবে এবং অবভিয়াসলি এখানে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতেই ডাবল সেলাই করে দিয়েছি। এখন আমি এই কোমরের দিকের অংশে যে রাবারের জন্য যে মিডিল বরাবর একটা সেলাই বসিয়ে দেইনি সেই সেলাইটা এখন দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দিলে আপনাদের রাবারটা ভেঙে যাবে না, রাবারটা সুন্দরভাবে অ্যাটাচ হয়ে থাকবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি এবং এইভাবে করেই খুবই সহজ উপায়ে এখানে আমাদের গারারাটা তৈরি হয়ে গেছে। তো ভালো লাগলে অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখানে আমি খুবই সহজ উপায় দেখিয়ে দিয়েছি। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের। এর মধ্যে যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।